সহজতর করা হয়েছে কুয়েতে পারিবারিক ভিসার ক্ষেত্রে। সন্তানদেরকে নিয়ে আসার জন্য যে সুযোগটি দেওয়া হয়েছে, এই সুযোগটি সফলভাবেই কাজে লাগাচ্ছেন প্রবাসীরা। প্রথম দিনেই রেকর্ড সংখ্যক প্রবাসী আবেদন করেছেন তাদের সন্তানদেরকে কুয়েতে নিয়ে আসতে এবং সফল হয়েছে, জানিয়েছে public authority for man power. সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকলে তথ্যগুলো জানিয়ে দেব। আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি নিজেও চেষ্টা করবেন, এই টার্মস কন্ডিশন যদি মিলে যায় আপনার সাথে, আপনি আপনার সন্তানকে কুয়েতে নিয়ে আসুন। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই
পারিবারিক ভিসা সহজ করার পর থেকেই প্রবাসীদের মধ্যে আনন্দ উৎসব দেখা যাচ্ছে। ঘোষণাটি দেওয়ার 24 ঘন্টার মধ্যেই রেকর্ড সংখ্যক প্রবাসী তাদের পরিবারকে কুয়েতে আনার জন্য আবেদন করেছেন এবং সফল হয়েছেন। নতুন সিদ্ধান্ত বাস্তবায়নের ঘোষণার ফলে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট যে জ্যাম দেখছেন তা একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত বলে বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে পরওয়ানিয়া, আহমেদি এবং হাওল্লিতে প্রচুর প্রচুর মানুষ তাদের পরিবারকে কুয়েতে আনার জন্য অপেক্ষা করছেন। আবেদনকারীরা তাদের স্ত্রী এবং 14 বছরের কম বয়সী সন্তানদের জন্য পরিবার এবং নির্ভরশীল ভিসা পেতে লাইনে দাঁড়িয়েছেন। তার মানে সরকারের সিদ্ধান্তটি তাদের উপকারে এসেছে এবং তারা তা গ্রহণ করেছেন। প্রবাসীরা বিভিন্ন রেসিডেন্সি বিষয়ক বিভাগে ভিড় করছেন। তারা এই সিদ্ধান্তের সুবিধা সম্পূর্ণভাবে নিতে আগ্রহী। তারা মনে করেন দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারটি এই সিদ্ধান্তের ফলে সমাধান হবে। তারা তাদের পরিবারের সাথে একসাথে থাকতে পারবে। অবহিত নিরাপত্তার সূত্রগুলো নিশ্চিত করেছে পৌরসভাগুলিতে যে ভিড় দেখা যাচ্ছে তা সত্যি প্রশংসনীয় উদ্যোগ কুয়েতের। পারিবারিক ভিসার জন্য প্রায় 540টি আবেদন পেয়েছেন তারা। প্রধানত আরব দেশগুলোর প্রবাসীদের কাছ থেকে বেশি আবেদন দেখা যাচ্ছে। আবেদনকারীদের একটি অ্যাপার্টমেন্টে নির্ধারিত করতে হবে এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। তার মানে সরকার যে টার্মস কন্ডিশন সেগুলো পূরণ করতে হবে। বাস্তবায়নের প্রথম দিনেই উল্লেখযোগ্য যানজট বা ভিড় লক্ষ্য করা যায় পরানিয়া, হাওলি, আহমেদির আবেদন বিভাগগুলোতে। অঞ্চলে প্রবাসীদের বাসস্থানের পরিসংখ্যান বেশি হওয়ার কারণেই ভিড় হয়েছে বলেও মত প্রকাশ করা হয়। রেসিডেন্সি অ্যাফেয়ার্স কর্মীদের জন্য সহজীকরণ করার কারণেই এই প্রক্রিয়াটি খুব সহজেই সম্পূর্ণ করতে পারছেন তারা। 540টি আবেদনের বিপরীতে 320 জনকে অলরেডি পারিবারিক ভিসা দিয়ে দেওয়া হয়েছে। বাকি আবেদনগুলো অসম্পূর্ণ ছিল এবং আবেদনকারীদের যে নথির প্রয়োজন ছিল তারা সঠিক তথ্য ইনফরমেশন দিতে পারেননি, যে কারণে সেটি স্থগিত করা হয়েছে। তবে তথ্য ইনফরমেশন যুক্ত করলে, মানে যেটি চাহিদা ছিল সেটি পূরণ করতে পারলে তাদেরকেও ভিসা দিয়ে দেওয়া হবে। সাধারণ সমস্যাটি ছিল শিশুদের জন্মের প্রশংসাপত্র প্রমাণীকরণের ব্যর্থতা, মানে জন্ম নিবন্ধন। যেহেতু এখানে 14 বছর সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে, জন্ম নিবন্ধনে অবশ্যই 14 বছরের প্রমাণ দেখাতে হবে। কুয়েতি দূতাবাস, কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কুয়েতের আবেদনকারীরা নিজ দেশের দূতাবাস থেকে যাচাইকরণ করতে হবে বলেও নিশ্চিত করা হয়েছে। বেশি সময়ের জন্য একটি বৈধ পাসপোর্ট, একটি নতুন ওয়ার্ক পারমিট এবং একটি বেতন প্রশংসাপত্র প্রয়োজন রয়েছে পরিবারের সদস্যদেরকে কুয়েতে আনতে ইচ্ছুক হলে। শুধুমাত্র এই পেপারগুলো থাকলেই একজন প্রবাসী আবেদন করতে পারবেন। সিদ্ধান্ত পুরোপুরি বাস্তবায়িত হওয়ার কারণে এটির সুফল পাবেন বহু প্রবাসী মনে করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, আপনার যদি এই সুযোগটি থাকে, আপনি দীর্ঘদিন থেকে পরিবারকে কুয়েতে আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই ট্রাই করুন। সার্টিফিকেট জটিলতা থেকে মুক্তি দেওয়ার ফলে বহু প্রবাসী এই সুবিধা নিয়ে লাভবান হচ্ছে।
দর্শক, তাহলে আর দেরি কেন? আপনার যদি এই যোগ্যতাগুলো থাকে, আপনি আপনার পরিবারকে কুয়েতে আনার চেষ্টা করতেই পারেন, মিস করবেন না। কুয়েতের আইন সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।